হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লাভলিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। চলে আসলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই তো আমি সকালে স্নান করে এখন ঠাকুরকে সেবাটা দিয়ে দিলাম। আর আজকে অনেকগুলো ফুল তুলে এনেছে মা, আর সবগুলো ফুল অনেক সুন্দর করে সাজিয়ে আমি ভগবানের চরণে নিবেদন করে দিয়েছি। এই তো পূজা দেওয়াটা আমার কমপ্লিট। এখন মা এখানে কাঁঠাল কেটে নিচ্ছে, আর এই কাঁঠালটা দিয়েছিল আমার মাসির বাড়ি থেকে। আসলে অনেক দিন, 4-5 দিন হয়ে গেছে, সেজন্য একটু হলুদ হলুদ হয়ে গেছে। এই তো দুপুরে রান্নাটা আমি করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এখানে করেছি ছোটো আলু মাছ দিয়ে ঝোল করেছি, এখানে কাঁঠাল তরকারি রান্না করেছি, আর এখানে লতা দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি, আর সাথে তো ডাল থাকবেই। রান্না টান্না শেষ করে এখন লিচু তো আমার কাছে অনেক ভালো লাগে, মা ছেলে বসে পড়লাম লিচু খেতে। আর লিচু কার কার পছন্দ? আমার ভীষণ ভালো লাগে লিচু। এই তো আমার ছেলেও খেয়ে নিচ্ছে, বলতেছে সেই ইয়াম্মি। আর এদিকে লিচু খেতে খেতে বাহিরে বৃষ্টি দেখতেছি, অনেক বৃষ্টি হয়েছিল সেদিন। দেখো আমাদের মানে বাসা থেকে দেখা যাচ্ছে নিচে অনেক জল জমে আছে, কত বৃষ্টি। তারপর সন্ধ্যায় তো মা ছেলে রেডি হয়ে আমার ননদও সাথে যাচ্ছে। আজকে Mother's day, মার জন্য একটা কেক আনবো, সাথে একটা শাড়ি আনবো। আসলে মা কিছুই জানে না, কারণ তারা কি করে জানবে, তাদের তো এরকম করেনি কোনো দিন আর বুঝেও না। এই তো আমরা চলে এলাম কেকের দোকানে, এখান থেকে পছন্দ করে একটা কেক নিয়ে নিলাম। এখন কেক নিয়ে চলে যাব কাপড়ের দোকানে। এই তো এখান থেকে মার জন্য একটা কাপড় নিয়ে নিলাম, আমার জন্য একটা কাপড় নিয়ে নিলাম, নিয়ে এই তো সাথে কেকটাও নিয়ে নিলাম, চলে এলাম বাসায়। আর এদিকে রেডি রেডি হয়ে দুই নাতি নিয়ে মা কেকটা কেটে নিয়েছে। অনেক ভালো লাগতেছে। এভাবে ভালো থাকুক পৃথিবীর সকল মা, এভাবে বেঁচে থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, সেই কামনাই করি। কথা বলতে বলতে তাদের কেক কাটিং শেষ হয়ে গেল। এখন ঠাম্মি তাদেরকে খাইয়ে দিচ্ছে কেক। আমার ছোটো ছেলে তো ভীষণ খুশি, বলতেছে ঠাম্মির আজকে বার্থডে। ও ভীষণ খুশি, বলতেছে ঠাম্মি তাড়াতাড়ি তুমি কাপড় পরো, কেক কাটতে চলো। আসলে ওর খুশি দেখে আমারও অনেক ভালো লাগতেছে। এই তো তারা কেকটা খাওয়ার পরে এদিকে চলে এলো আমার বর। বর মাকেও কেক খাইয়ে দিয়েছে, এখন মাও কেক খাইয়ে দিবে ছেলেকে। এইভাবেই বেঁচে থাকুক পৃথিবীর সকল মা ছেলের ভালোবাসা। এদিকে আমিও চলে গেলাম আমার শাশুড়িকে একটু কেক খাইয়ে দিতে, আমিও একটু কেক খাইয়ে দিলাম। আসলে জীবনটা অনেক ছোট, সেই জীবনটা যদি আনন্দ উপভোগ করে নাই কাটায় তাহলে কি করা হবে বলেন? এই তো কথা বলতে বলতে আমি রাতের রান্নাটাও করে নিচ্ছি। ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে আমার পাশে থাকবেন। নতুন হলে ফলো করে দিবেন। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। Bye bye, tata.